অবশ্যই অবশ্যই তামাম পৃথিবীর মানব গোষ্ঠীকে, আল ইনসান জেন্স আল ইস্তেগরাক, আল্লাহ তাআলা বলছেন শুধুমাত্র মুসলমান নয়, এই পৃথিবীর মানুষ বলে যারা পরিচয় দেয়, পৃথিবীর সমগ্র মানব গোষ্ঠীকে আমি পৃথিবীর মানুষকে সবচাইতে বিউটিফুল স্ট্রাকচার দিয়ে পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর মানুষকে সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন কে? আর এক শ্রেণীর ছাগলেরা আমাদের বইয়ের ভিতরে চালাই দিতে চাইছিল একবার, কয় যে মানুষ আসলে মানুষ না, মানুষ হলো বানরের জাত। এই যে জাফর ইকবাল ছিল না একটা নাম করা একটা নাস্তিক, হাসিনার ডাইন হাত বাম হাত, এই জাফর ইকবালের মতো আপনার খান্নাস এরা চালাই দিতে চাইছে, মুসলমানদের সন্তানদেরকে শিখাইতে চাইছে যে মানুষের উৎপত্তি আসলে বানর থেকে। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। যাই হোক, তখনকার সময় আমরা অনেক প্রতিবাদ করেছি, অনেক লেখালেখি হয়েছে, যার কারণে তখনকার সেই ফ্যাসিস্ট এবং পৃথিবীর নিকৃষ্ট ফেরাউনকেও যিনি লেডি ফেরাউন, ফেরাউনকেও যিনি হার মানাবেন, সেই হাসিনা বাধ্য হয়েছে সেই মতবাদ বাদ দিতে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর গুরুত্বপূর্ণ চারটি মাকানের কসম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই অবশ্যই তামাম পৃথিবীর মানব গোষ্ঠীকে, মানব মণ্ডলীকে আমি আল্লাহ তাআলা সবচাইতে বিউটিফুল স্ট্রাকচার দিয়ে আমি আল্লাহ পৃথিবীর মানুষ সৃষ্টি করেছি। কেমন করে সৃষ্টি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খালাক। ও মানুষ, নিজের দিকে তাকায় দেখো না, নিজের ফালয়ানজুরিল ইনসান, ও মানুষ, ফালয়ানজুর নজরের অর্থ হলো, নজর মানে হলো শুধু তাকানো নয়, নজরের ভিতরে ফালিয়া তাদাব্বার আছে, ফালিয়া তাফাক্কার আছে। ও মানুষ, দেখো, তাকাও, চিন্তা করো, ভাবো, গবেষণা করো। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, কি থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন, ও মানুষ, আমি কি তোমারে দুইটা চোখ দি নাই? এই চোখ দুইটা দিলেন কে? এখন চোখ দিয়েছেন কি করার জন্য? খালি মোবাইলের ভিতরে সিনেমা, থিয়েটার, নোবেল, এরপরে যত অশ্লীল ভিডিও আছে সব সারাদিন, সারাদিন তো ভালো, রাত 12টা পর্যন্ত কপাল পোড়া মুসলমান কিছু আছে, যুবক, তরুণ, আবাল বৃদ্ধা বনিতা সব সমানে সমানে মোবাইলের ভিতরে যত অন্যায় যা কিছু আছে সব অবলোকন করে, ঠিক কিনা? এই মোবাইল ভালো সাইডের চাইতে খারাপ সাইডই বেশি, ঠিক নয় কি?